প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় মহৎ কর্মসূচি ছিল একেবারেই অনন্য। অনুষ্ঠানে যোগ দেন সংগঠনের রাজ্য শাখার সভাধ্যক্ষ অনন্ত নন্দী, রাজ্য শাখার আমন্ত্রিত সদস্য ও হাওড়ার যুগ্ম সচিব রুম্পা মিত্র, হাওড়া জেলার অধ্যক্ষ সুমন্ত ব্যানার্জি, সচিব সায়ন সর্দার ও সুজয় মান্না সহ শতাধিক প্রকৌশলী। শুরুতেই অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও বাগিচা ফসল দপ্তরের মন্ত্রী অরূপ রায়। পরবর্তীতে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করেন হাওড়ার পৌর নিগমের প্রশাসক তথা বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সুজয় চক্রবর্তী। ক্রমে শিবিরে উপস্থিত হন প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের রাজ্য শাখার সহসচিব দেবরাজ সিংহ রায়, হাওড়া দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নন্দিতা চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সংস্থার নাম দিয়ে কি কি হচ্ছে একটু বলুন।
প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের 11তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে আমাদের হাওড়া জেলা সংগঠনের উদ্যোগে রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হচ্ছে। আপনাদের এটাও বলে রাখি যে আমাদের এক মাস পূর্বে আমাদের এই জেলাতে প্রত্যেকটি প্রান্তিক ব্লকে এবং প্রত্যেকটি অফিসে বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়েছে। এবং বৃক্ষরোপণ উৎসব শুধুমাত্র চারাগাছ রোপণ নয়, আমাদের মেন মূল মোটো ছিল যে আমাদের প্রত্যেকটা ইঞ্জিনিয়ার এক একটি গাছের দত্তক নেবেন এবং প্রত্যেকটি চারা গাছ রোপণের মধ্যে থেকে তাদের মহা বটবৃক্ষে পরিণত করা পর্যন্ত তাদের দায়িত্ব একজন ইঞ্জিনিয়ার কিন্তু নিয়েছে। এবং আজকে আমাদের 11তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে শুধুমাত্র হাওড়া জেলাতে নয়, আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি ইঞ্জিনিয়ারের তরফ থেকে তারা নিচ্ছেন। এবং আমাদের এই সংগঠন শুধুমাত্র এই প্রতিষ্ঠা দিবসে নয়, আমাদের কিন্তু সারা বছর সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত থাকি। এবং শুধুমাত্র কোনো নির্মাণ কার্য নয় বা বিল্ডিং সেতু নির্মাণের সাথে ইঞ্জিনিয়ার যুক্ত নয়, আমাদের পরিবেশের, আমাদের সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে প্রোগ্রেসিভের ইঞ্জিনিয়াররা কিন্তু পৌঁছে গেছে।
আজকে মূলত কি কি হচ্ছে বা কি কি ছিল?
আজকে আমাদের রক্তদান শিবিরে ইতিমধ্যেই কিন্তু আমাদের 50 জন রক্তদাতা কিন্তু নথিভুক্ত হয়েছেন, তারা রক্তদান করবেন। আমাদের আশা যে আমাদের এটা 100 পার করবেই আমাদের এই সংখ্যাটা। এবং স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবিরে কিন্তু এটা ব্যাপক সাফল্য আমরা পেয়েছি, মানে পুরো জেলা জুড়ে আমরা সাড়া পেয়েছি। কারণ এক মাস ধরে আমাদের প্রচার চলেছে, প্রত্যেক সদস্যরা আমাদের যে প্রত্যেকটি ব্লক অফিসে, প্রত্যেকটি অফিসে তারা গিয়ে বিভিন্ন জনসাধারণের মধ্যে মিশে গিয়ে তারা কিন্তু আমাদের এই সংগঠনের যে মহান উদ্যোগকে কিন্তু তারা প্রচার করেছে। তার ফল আপনারা দেখতে পাচ্ছেন এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। অতিথি আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায় মহাশয়, আমাদের হাওড়া কর্পোরেশনের চেয়ারপারসন শ্রী সুজয় চক্রবর্তী মহাশয়, আমাদের হাওড়া দক্ষিণের বিধায়িকা শ্রী নন্দিতা চৌধুরী মহাশয়া উপস্থিত ছিলেন। এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্ববৃন্দ, এছাড়াও আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চপদস্থ কর্তারা।
আমরা তো সবসময় পুরুষদের সঙ্গে একসঙ্গে কাঁধে মিলেই আমরা মহিলারা কাজ করে থাকি। তবে এই সংগঠনে আসার পরে দেখছি আমাদের একটা মহিলা উইং তৈরি হয়েছে এবং যেখানে আমরা একটু অতিরিক্ত সাপোর্টও পাচ্ছি এবং এগিয়ে আসবার যে প্রেরণা সেটা এখান থেকে আমরা পাচ্ছি। প্রত্যেকে এগিয়ে আসছে, বিভিন্ন কাজের মধ্যে যুক্ত হচ্ছে এবং বললোই যেটা আমাদের সেক্রেটারি যে আমরা একটা করে বৃক্ষ তো রোপণ করা তো সেটাও হয়েই থাকে এবং আমরা একটা বৃক্ষ দত্তক নিয়েছি। এবং আজকের অনুষ্ঠানেও আমরা কিন্তু আমাদের বিশেষ অতিথিদের ফুলের বোকে উপহার না দিয়ে একটা করে চারা গাছ উপহার দিচ্ছি, যেটা তারা তাদের বাড়িতে রেখে যেন লালন পালন করতে পারেন। তো এই অভিনবত্বগুলো রাখছে। এছাড়াও আমাদের রক্তদান তো পুরো ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের যেটা করে থাকছে আমাদের অ্যাসোসিয়েশনের অন্য ডিস্ট্রিক্টের লোকজন, কেউ হয়তো অনাথ আশ্রমে দিচ্ছেন, কেউ বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, এরকম বিভিন্ন কাজের সঙ্গে, সমাজসেবামূলক কাজের সঙ্গে কিন্তু আমরা জড়িয়ে রয়েছি। তো শুধুমাত্র কনস্ট্রাকটিভ ওয়ার্ক নয়, এই ধরনের কাজের মধ্যেও আমরা ছড়াচ্ছি নিজেদেরকে।
আজকে কতজন রক্ত দিলেন আপাতত?
অলরেডি আমাদের 45+ হয়ে গেছে, 50 জনের নাম রয়েছে। এছাড়াও এখন আমাদের সংগঠনের লোকজনও আমরা এখনো বাকি আছি, অন্য আমাদের বাইরের লোকেরা হয়ে গেলে পরে লাস্টলি আমরা দেবো।
দাদাবাবু, কেমন লাগছে? প্রতি বছরই বছর এবার 11তম বর্ষ এবার পা রাখলো সোশ্যাল অ্যাক্টিভিটি থেকে, কি বলবেন দর্শকদেরকে আপনি?
আমরা এই জন্মদিনটা টোটালি আমরা সমাজসেবামূলক কাজের ভেতর দিয়ে আমাদের সংগঠনের যে উদ্দেশ্য সেটা আমরা প্রচার করি। আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই এবং সমাজবদ্ধ জীব হিসেবে আমাদের যে দায়িত্ব, মানে ইঞ্জিনিয়ার হিসেবে যেমন আমরা ডেভেলপমেন্ট করি, সেরকমই যে সমাজের উন্নয়ন আমাদের দরকার, সমাজের ডেভেলপমেন্ট করা দরকার, এই বার্তাটাই আমরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই। এবং যে কারণেই আমরা বৃক্ষরোপণ, দুস্থ ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের মধ্যে বই বিতরণ এবং হচ্ছে দুস্থ যেসব ইনফ্যান্ট আছে তাদের খাদ্য, বস্ত্র এসব বিতরণ এবং রুগীদের মধ্যে ফল বিতরণ, এসব প্রোগ্রাম আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে, সারা ওয়েস্ট বেঙ্গলের প্রায় প্রতিটা ডিস্ট্রিক্টেই এই প্রোগ্রাম, সমাজসেবামূলক প্রোগ্রাম আমরা করছি আজকের দিনে। এখানে মূলত আমাদের ব্লাড ডোনেশন প্রায় 100 জনের মতো ব্লাড দেওয়ার লক্ষ্যমাত্রা আছে, আর পাশাপাশি প্রায় 250 জনের মতো হেলথ চেক আপের ব্যবস্থা আমরা রেখেছি। সেখানে আমাদের হেলথ চেক আপটা খুব সাকসেসফুলি চলছে।
দর্শকদের কি বার্তা দেবেন প্রোগ্রেসিভ যে একের পর এক সোশ্যাল?
আমি সমস্ত যেসব জনসংগঠন আছে বা যে ধরনের ছোটোখাটো যে সব সংগঠন আছে, আমরা আশা করি এই বার্তা আমি সব সংগঠন এবং সাধারণ মানুষের মধ্যে দিতে চাইছি, আমরা যদি একে অপরের পাশে থাকতে পারি তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমরা আরও আমাদের রাজ্য তথা দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।